দেশের বাইরে ছিলেন, বিভিন্ন দেশে ঘুরেছেন, নিশ্চয়ই আপনাকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে যে আমাদের দেশটা এখন কেমন চলছে, একজন নোবেল বিজয়ীর হাতে পড়েছে, উনি কেমন চালাচ্ছেন, এ ধরনের কোনো প্রশ্নের মুখোমুখি কি আপনাকে হতে হয়েছে আপনার পুরোনো কলিগদের সঙ্গে কাছে অথবা নতুন কারো কাছে?
অনেক ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমিও এটাই নিয়ে ভাবছিলাম। আমি মাত্র 2 দিন আগে দেশে ফিরেছি আর কি, বিভিন্ন জায়গায় গেলাম, এর মধ্যে বালি, ইন্দোনেশিয়া, তারপরে গেলাম তাইপে, তাইওয়ান, টোকিও, ইয়োকোহামা, তারপর সিউল, সাউথ কোরিয়া, পাতায়া এবং ব্যাংকক হয়ে আমি ফিরেছি। যাই হোক, স্বাভাবিকভাবে আমি চেষ্টা করেছি আমার পুরো বন্ধু বান্ধব যারা ওই সব দেশে থাকে তাদের সাথে কথাবার্তা বলার জন্য। তবে আমার কাছে সবচেয়ে আশ্চর্য লেগেছে যখনই শুনেছি আমি বাংলাদেশের প্রায় মানে এটা ধরুন ইউরোপ আমেরিকা তো না, তারপরেও বলছে যে বাংলাদেশ মানে are you from India? আমি বললাম না, এটা তো বাংলাদেশ একটা আরেকটা আলাদা রাষ্ট্র, ইন্ডিয়া আমাদের প্রতিবেশী। যাই হোক, এসব কথা বলার পরেও তারপরে অধিকাংশই কোনো খবরই নাই যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে বা গণ অভ্যুত্থান হয়েছে এবং শেখ হাসিনা বিদায় নিয়েছে, নতুন সরকার আসছে এবং ডক্টর ইউনূসের মতো একজন সারা পৃথিবীব্যাপী যাকে লোকজনে চেনে তিনি ক্ষমতায় আছেন, এরকম কোনো জায়গায় আমি এরকম কোনো কথা শুনি নাই। বা আমাকে জিজ্ঞেস করলে যখন আমি উত্তর দিয়েছি বলছে যে না, আমরা তো এরকম মানে অ্যাওয়্যার না এটা। তো যা সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হয়তো সাধারণ মানুষ হয়তো নাও জানতে পারে। হয়তো কোরিয়াতে খালি আমার এক মানে যে আমাকে নিয়ে ঘুরিয়েছে উনি একজন অবসরপ্রাপ্ত স্কুলের শিক্ষক, কেমন খুবই মানে লেখাপড়া জানা মানুষ। উনি বললেন হ্যাঁ আমি জানি তোমাদের দেশে কিছু একটা হয়েছে, কিন্তু এখন মানে দেশের দায়িত্বে কি আছেন এটা তো জানি না। যাই হোক, পরে জাপানে যখন গেলাম, জাপানে আমার পুরনো সাংবাদিক বন্ধুরা যারা আছে, আপনি হয়তো জানেন আমি আসাহি শিম্বনের করেসপন্ডেন্ট ছিলাম বাংলাদেশে দীর্ঘ 5 বছর। যাই হোক, আমার আরো বন্ধু বান্ধব ছিল ওখানে ওয়াশিংটনে যারা আমরা একসাথে কাজ করেছি, যেমন ইয়োমরি শিম্বন, আপনি হয়তো জানেন যে জাপানের সবচেয়ে সর্বাধিক প্রচারিত দৈনিক এটা, প্রায় 1,20,00,000 তার সার্কুলেশন। তারপরে কিয়োডো নিউজ এজেন্সি, যেটা ওদের একটা সবচেয়ে বড় নিউজ এজেন্সি, তার এডিটর হিরোকি সুগিতা, এর নাম হলো টাকাশি সাকামোতো। তো ওরা আমাকে লাঞ্চে দাওয়াত দিল। তারপরে আমার আরেক বন্ধু জিজি প্রেসের কেন কারুবে, সে ডিনারের দাওয়াত দিল। তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে হ্যাঁ বাংলাদেশ কি অবস্থা, তো ওরা বললো যে হ্যাঁ হাসিনা তো এখন ইয়ে নাই, কিন্তু দেশ এখন কে চালাচ্ছে? আমি বললাম যে আমি একটু অবাক হয়ে গেলাম প্রশ্ন, সাংবাদিক এত এই লেভেলে ওয়াশিংটনে ব্যুরো চিফ ছিল এরা সব। তারপরে আমি বললাম যে কেন তুমি ইউনূস সাহেবের না ডক্টর ইউনূসের নাম শুনো নাই Nobel? O yes yes, but is he in charge now? তো আমি বললাম যে হ্যাঁ, তো এটা তোমরা জানোই না? বললো যে না, দেখো আসলে নানান ইয়েতে এগুলা ইয়ে হয়, করা সম্ভব হয়নি। আমার কাছে তখনই আমার মনে হলো যে আমরা এই যে প্রধান উপদেষ্টার অফিস থেকে বা বাংলাদেশি খবরের কাগজে বারবার করে প্রচার করা হচ্ছে যে উনি দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশের মানে একটা ওলট পালট হয়ে গেছে, সারা বিশ্ব বাংলাদেশকে চিনছে এবং বাংলাদেশ নিয়ে সবার অনেক চিন্তা ভাবনা। তো সেটা আমার কাছে খুব আশ্চর্য লাগলো যে অন্যান্য দেশের সাধারণ মানুষের কথা তো ঠিক আছে, তারা না জানারই কথা, কিন্তু জাপানের এইরকম বিখ্যাত পত্রিকা এবং নিউজ এজেন্সির মানে মানে এডিটর ইন চিফ ছিল, ইয়ে ছিল, এরা পর্যন্ত বলছে যে এরকম তো কোনো মানে কি হয়েছে, তো মানে এখন কি আছে আমরা তো মানে জানিও না, চিন্তা করতে পারছি। তার কারণ প্রত্যেকটা দেশেরই প্রত্যেক তাদের নিজস্ব সমস্যা নিয়ে সবাই বেশি ব্যস্ত। একমাত্র তাদের এক সব জায়গায় আলোচনা একটা দেখলাম ট্রাম্পের ওই ট্যারিফ নিয়ে সবাই এটা নিয়ে খুব চিন্তিত হয়। স্বাভাবিকভাবে বাংলাদেশে সেখানে তো স্থান হওয়ার কথা না। তো যাই হোক, কিন্তু আমাদের এখানে ন্যারেটিভটা বারবার করে প্রচার করা হচ্ছে যে উনি রকস্টার, উনি সারা বিশ্ব জয় করে ফেলছে। আমাদের এই জিনিসগুলো আমার কাছে খুব মানে মানে অবাক লাগছে এবং অদ্ভুত লাগছে যে এই ধরনের প্রচারণাগুলো কেন চালানো হয়।
তাহলে ঠিক আছে, আমি মানলাম যে যে প্রচারণাগুলি হচ্ছে, যে উনি রকস্টার অথবা বিশ্ব জয় করে ফেলেছেন, এগুলো যদি নাও হয় অথবা হয়, আমি জানি না ঠিক, আপনার নিজস্ব একটা মূল্যায়ন আছে, আপনি কি দেখছেন গত 10 মাসে, প্রায় তো 10 মাস হয়ে গেল, 10 মাসে সামান্য কয়েকদিন কম আছে, এই সময় ডক্টর ইউনূস যেভাবে দেশটা পরিচালনা করছেন, আপনার বিবেচনায় আপনি ওনাকে কেমন দেখছেন? আপনি ওনাকে 10-এর মধ্যে কত মার্কস দেবেন?
আচ্ছা, আমি এটা নিয়ে আমি গত আপনার সঙ্গেও মনে বসেছিলাম আমি ডক্টর ইউনূসের পারফরমেন্স নিয়ে, এবং গতকালকে আমি একটা খুব বড় লেখা লিখেছি এটার উপরে যে বর্তমান যে নৈরাজ্যকর অবস্থা এটার জন্য দায়ী কে, এটা ছিল হেডলাইন। আমি সেখানে বলেছি যে এটার জন্য সম্পূর্ণভাবে এবং এককভাবে দায়ী হলো ইউনূস সাহেব, অন্য কেউ না। এবং সেটা তারপরে আমি ব্যাখ্যা করেছি যে কেন। এখন সত্যি কথা বলতে কি আপনি নিজেও জানেন যে আমরা খুব আশাবাদী ছিলাম যখন স্বৈরাচার হাসিনার পতন হলো এবং দেশটা তো ওলট পালট করে দিয়ে গেছিল লুটপাট করে, ভাবলাম যে এইবার এসে একটা ভালো লোকের হাতে পড়েছে এবং তারা এই দেশটাকে খুব ভালোভাবে চালাবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যতদিন যেতে লাগলো ততই আমি দেখতে থাকলাম যে তিনি একমাত্র ব্যক্তি স্বার্থ ছাড়া কেমন আর দেশের জন্য তেমন কিছু করেছেন বলে আমার মনে হলো না। হ্যাঁ, যেমন একটা দেশের সরকার ভালো কি মন্দ কিংবা কিভাবে চলছে এটা সাধারণ মানুষের কিন্তু প্রথম জানার জায়গা হলো বাজার, মানে আমরা যেখানে বাজার টাজার করতে যাই, মাছ মাংস সবজি কিনতে যাই সেখানে। আর 2 নম্বর হলো রাস্তা, কেমন। তো বাজারে আমি আসার পরে আগেও যেমন ছিল যে 80 টাকার নিচে আমি কোনো সবজি পেলাম না, কেমন। আচ্ছা, চালের দামও আগের মতোই আরো বেড়েছে একটু।
বুঝতে পারছি, কিন্তু আপনি ডক্টর ইউনূসকে তো সময় দিবেন, উনি তো বেশি দিন সময় পাননি, উনি কিভাবে চেঞ্জ করবেন?
হ্যাঁ, তো সেটা এইটা না, সময়টা ওইটাই হলো আসল কথা। ওই যে ইংরেজিতে বলে না যে মর্নিং শোজ the day, কেমন, যে দিনটা কিভাবে শুরু হয়েছে। আমরা তো ওনাকে সময় দিয়েছিলাম অনেক, কিন্তু আমরা তার কতগুলো কাজকর্ম দেখে মানে সত্যি কথা বলতে কি আমি ব্যক্তিগতভাবে হতাশ হয়েছি এবং অবাক হয়েছি যে উনি এটা কেন। যেমন ওই আগের আমলের মতোই উনি কথায় কথায় বিদেশে চলে যান এবং এসেই বলা হচ্ছে যে বিদেশ জয় করতে আসছে। কিন্তু বিদেশি, আমি তো মোটামুটি বিদেশি পত্র পত্রিকা বা টেলিভিশন এগুলো দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, আমি তো এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না কোথাও। আর বলছে যে উনি যাওয়ার সাথে সাথে বিলিয়ন বিলিয়ন ডলার এসে যাবে, কোনো কিছুই হচ্ছে না এগুলো, কেমন। তো এই যে মিথ্যা ন্যারেটিভ গুলো দেওয়া হচ্ছে এটা কার জন্য, কিসের জন্য? তারপরে যেটা করছেন উনি নিজের সমস্ত লোকজনকে এনে চাকরি দিচ্ছে, তার নিজের আপন ভাইকে ডেপুটি প্রেস সেক্রেটারি, তারপরে লামিয়া মোর্শেদ ওনার যে
ভাইকে না ভাই ছেলেকে?
ভাইয়ের ছেলে কি?
ভাইয়ের ছেলে বললাম, ভাইপো, হ্যাঁ, তো অপূর্ব জাহাঙ্গীর যেটা, যাই হোক। তারপরে লামিয়া মোর্শেদ ওনার ইউনুস সেন্টারের পরিচালক, এক্সিকিউটিভ ডিরেক্টর, তাকে উনি এনে এসডিজি বিষয়ক মুখ্য কোঅর্ডিনেটর মানে চিফ কোঅর্ডিনেটর বানিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, আপনি নিজের অফিস চালানোর জন্য আপনার নিজের বিশ্বস্ত লোকজন আনতে পারেন, কিন্তু তার পদবি দিয়েছেন চিফ কোঅর্ডিনেটর এসডিজি, মানে জাতিসংঘের একটা কর্মসূচি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। হ্যাঁ, তো এখন এইটার পরে আপনি তাকে এনে আপনি কি নিজে বলতে পারবেন? আমি অন্তত জানি না যে গত 10 মাসে লামিয়া মোর্শেদ এসডিজি নিয়ে কয়টা মিটিং করেছে, কার সাথে করেছে, কেমন? তো আমি দেখতে পাচ্ছি যে সে ডক্টর ইউনূস যখনই বাইরে যাচ্ছেন তার সাথে সেও যাচ্ছে অন্যান্যদের সঙ্গে, আর এখানে এসে সে নোট নিচ্ছে, তখনই কেউ তার সাথে দেখা করছে নোট নিচ্ছে। তাহলে আমার প্রশ্ন, আপনি তাকে স্পেশাল অ্যাসিস্ট্যান্ট বানাইলেন না কেন? আপনি এসডিজি চিফ কোঅর্ডিনেটর কেন এই পদবিটা রাখতে গেলেন কেন? কেমন? তো এটা তো আপনার মনে করেন তাতে কি হয়েছে? আমি মনে করি যে এগুলো অনৈতিক কাজ। তারপরে উনি ওনার গ্রামীণ ব্যাংকের ওনার যে কলিগ ছিল নূরজাহান বেগম, তাকে এনে উনি স্বাস্থ্য উপদেষ্টা বানিয়েছেন। তারপরে উনি বিদেশ থেকে মানে এক একজনকে ধরে নিয়ে আসতেছে, এসে বলতেছে এরা সাংঘাতিক মেধাবী, সমস্ত স্মার্ট লোকজন। যেমন খলিল সম্পর্কে, খলিলুর রহমান, তাকে বানালো প্রথমে হাই রিপ্রেজেন্টেটিভ ফর এই রোহিঙ্গা ইস্যু আর কি, কেমন? আচ্ছা, তারপরে আমাদেরকে বলা হলো জাতিসংঘের সেক্রেটারি জেনারেল আসলো এখানে, আমি মনে আপনাকে আপনার অনুষ্ঠানে বলেছিলাম, তাকে পাঞ্জাবি টাঞ্জাবি পরাইয়া মানে কক্সবাজার নিয়ে যেয়ে ও বলে দিল যে এখানে আগামী এপ্রিল এই সমস্ত রোহিঙ্গারা চলে যাবে। উনি দিনুর সাহেব নিজেও বললেন যে আগামী ঈদের আগে ইনশাল্লাহ আপনারা চলে যেতে পারবেন। ঠিক তার একদিন পরেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, এই লোকটাকে আমার কিছুটা সৎ মনে হয় আর কি, কথাবার্তায় সততা আছে, সে বললো এটা তো কোনো সম্ভবই না কোনোভাবেই, তার কারণ ওখানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কোনোভাবেই রোহিঙ্গারা ফেরত যেতে পারবে। আচ্ছা, তো এই খলিল সাহেবের সব মানে কৃতিত্ব ওইখানেই শেষ, কেমন? এরপরে তাকে আর তার বিরুদ্ধে একটা নারী ঘটিত একটা ব্যাপারে মার্ডার সুইসাইডের আমি তিনটা লেখা লিখেছি এটার উপরে, কেমন, খলিল উপাখ্যান দিয়ে। আচ্ছা, সেখানে উচিত ছিল যখন এরকম একটা অভিযোগ আসছে তাহলে এটা একটা তদন্ত করা। সেদিকে তো ইউনূস সাহেব গেলেনই না, উল্টা তাকে আরো প্রমোশন দিয়ে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করল। আচ্ছা, কিসের জন্য ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, কি কার সাথে কি করবে? তো যাই হোক, এইসবগুলা জিনিসগুলো নিয়ে উনি একের পর এক, তারপরে যেটা বললাম গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল সরকারের 25%, সেইটাতে উনি নির্বাহী আদেশে 25% থেকে কমিয়ে 10% নিয়ে আসে। উদ্দেশ্যটা কি? যে এখানে কারো কোনো আমি সবকিছু চালাবো, কেমন? আচ্ছা, তারপরে ওই যে গ্রামীণ কি বলে বিশ্ববিদ্যালয়, তারপরে আপনার